নমস্কার বন্ধুরা। আচ্ছা, দেব তো কথা দিয়ে কথা রাখেনি। দেব কথা দিয়ে কথা রাখেনি বলে তাকে লোক কি বলছে সেটা তো শুনবো। আর কি কথা দিয়েছিল? হ্যাঁ বন্ধুরা, এই যে বন্যায় কত জায়গায় ডুবে গেছে, আর সেখানে এক জায়গার কথা উঠে এসছে, ঘাটাল। ঘাটালটা কিভাবে জলের তলায় ভাসছে দেখুন। আর সেখানে দেব কথা দিয়ে এসেছিল, তবু সেই কাজটা করতে পারেনি। তেমন একটা ভিডিও নিয়ে এসেছি, আপনাদের সাথে তুলে ধরবো বলো। আর পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবে না।
জলের তলায় গোটা ঘাটাল শহর, তাতে কি দেব আছেন মেজাজে। অভিনেতা সাংসদ দেব আসছেন শুনেই ঘাটালের রাস্তায় পড়ল পোস্টার, জলবন্দি ঘাটাল। দেব নাকি ঘাটালে এলেন কলেজের গভর্নিং বডির বৈঠকে যোগ দিতে। ঘাটালের জলবন্দি মানুষের যন্ত্রণার কি অজুহাত দিয়েই দায় সারলেন সাংসদ দেব। শুধু তাই নয়, দলের সুরেই বিঁধলেন ডিভিসিকে। দেবের শুকনো আশ্বাস সার।
বছর থেকে এই বছর 60% বেশি রেনফল হয়েছে, যেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। সেকেন্ড হচ্ছে ডিভিসি থেকে প্রচুর জল ছাড়া হয়েছে এবং ঘাটালে ভৌগোলিক কন্ডিশন আমরা সবাই জানি। এটুকু বলতে পারি কি আমাদের প্রশাসন যেভাবে তৎপরতা দেখিয়েছে, যেভাবে রেসপন্স করেছে এবং কোনো অ্যাজ সাচ কমপ্লেন নেই।
বছরের পর বছর প্রতিশ্রুতি সার, ভোটের সময় খালি বড় বড় কথা, জিততে
শুধু দেব বলে নয়, যেই ভোটে দাঁড়াবে তার আগে সব বাড়ি এসে কত বাতেলা, কত বড় বড় ভাষণ দিয়ে যাবে, আর যেই ভোটে জিতে যাবে তখন মানুষকে আর চেনেই না।
মানুষের আবেগ নিয়ে খেলা, কাজ এগোয়নি এক ফোঁটাও।
আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
মাস্টার প্ল্যানটা কি করে দেখালো? জলের তলায় ঘাটাল ডুবে গেল।
ঘাটালের পরিস্থিতি পরিদর্শনে আসেন দিলীপ ঘোষও। চাচা ছোলা
এবার আসছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কি বলছে? উনি আরএসএস লোক, উনি তো যা বলবে সাফ সাফ বলবে। ওনার কথাটা শুনতেও ভালো লাগে। চলুন কি বলছে, আমি তো শুনেছি, আপনারাও শুনুন দিলীপ ঘোষ কি বলছে।
ভাষায় পাগলু দেবকে বিঁধলেন প্রাক্তন বিজেপি সাংসদ।
বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেব আসেন, আর 5 বছর একবার এসে পাগলু ড্যান্স করেন, সবাই ভোট দিয়ে দেয়।
আরে বাবা, বন্যাটা সবসময় আসে, বছরে একবার হলেও তো দেখতে পাওয়া যায়, কিন্তু দেবকে কি দেখতে পাওয়া যায়? দেব কাজ করুক না করুক, ওকে তো লোক ভোট দেবেই, বিশেষ করে সিনেমার নায়ক।
আবার গালাগাল দিতে হয় লোকে।
13 বছর একটা শব্দ বিজেপি কোন নেতা বলেছে ঘাটাল নিয়ে, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে?
আমি দিলীপদাকে ভালোবাসি, দিলীপদাকে শ্রদ্ধা করি এবং দিলীপদার মতন রাজনীতিবিদ আমার পছন্দের মানুষ।
একের পর এক ছবি মুক্তি দেবের, কিন্তু ঘাটাল পড়ে ঘাটালে। দেবের কাঁধে বন্দুক রেখে মানুষকে বোকা বানাচ্ছেন মমতা ব্যানার্জি।
দেবের কাঁধে বন্দুক রেখে যদি মুখ্যমন্ত্রী বোকা বানায়, দেব কি তার থেকেই বোকা?
অভিযোগ বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জির।
দেখি আমাদের লকেট চ্যাটার্জি কি বলে।
তৃণমূলের প্রত্যেক হাতে পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, এবং উনি কাকে কিভাবে চালাবেন উনি ঠিক করেন। মিথ্যা কথা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে খাটাল কেন, বিভিন্ন জায়গাতেই এই ধরনের অনেক কিছু উনি করেছেন এবং বারবার ওনাকে সামনে রেখে Ghatal master plan, Ghatal master plan ভাবে কথা বলেন। এখন বলেন কেন্দ্র সরকার ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান হবেই না, এই ধরনের কথা বলছে। তো মানুষকে বোকা বানানোর চেষ্টা চলছে। আর
প্রতি বছর ভোট আসবে, ভোট যাবে, প্রতি বছর বন্যায় ভাসবে ঘাটালের মানুষ। আসলে মানুষ তো বড় সস্তা, ঘাটালবাসীর আবেগ আরও সস্তা। তাই কি প্রতিশ্রুতি দিয়ে ভোট বাক্স ভরাবেন তৃণমূল সাংসদ দেব? রিপাবলিক বাংলা।
এ যেন অমর সঙ্গী, সাত জন্মের অভিশাপ। বৃষ্টি বন্যা ঘাটাল বহু বছর ধরেই সমার্থক হয়ে গেছে। ফি বছর বর্ষা এলেই ঘাটাল ডুবি, দুঃখ দুর্দশা নিদারুণ কষ্ট। ফের একবার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে চর্চা, বিতর্ক, রাজনৈতিক চাপানুতোর। তারপর বর্ষাকাল যেতেই সব উধাও, আর একটা বর্ষার অপেক্ষা। এবারও বর্ষার শুরু থেকে ভাসছে মনসুখা, শ্রীনগর, চৈতন্যপুর, আজবনগর সহ ঘাটালের বিস্তীর্ণ এলাকা। ঘাটাল পুরসভার 13টা ওয়ার্ডই জলমগ্ন, যাতায়াতের একমাত্র ভরসা নৌকা।
এই রকমভাবেই ঘাটালের বিভিন্ন যে প্রান্তগুলো রয়েছে সেই প্রান্তগুলো এখনও জলের তলায় ডুবে রয়েছে এবং তাদের মনে এখন একটাই প্রশ্ন যে প্রত্যেকবারে তাদের কাছে নানা রকম প্রতিশ্রুতি আসে যে জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে তারা, আদৌ কি তারা এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে?
ঘাটাল মাস্টার প্ল্যানটা করলে ভালো হয়, কিন্তু সেটা তো করছে না কোনো সরকার। এখন কি করা, ভোটের সময় তো বলবে যে করে দেবো করে দেবো, আর করবে না।
মাস্টার প্ল্যান হলে হয়তো বন্যা টন্যা হবে নি, কম হবে, কিন্তু সেটা হচ্ছে কথা, সান্ত্বনা দিচ্ছে।
গত বছর লোকসভা ভোটের আগে আরামবাগের সভায় দেবকে পাশে বসিয়ে মুখ্যমন্ত্রী
লোকসভা ভোটের আগে দেবের পাশে মুখ্যমন্ত্রী থেকে কি প্রতিশ্রুতি দিয়েছে?
মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন রাজ্য সরকারের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা হবে।
ঘাটাল মাস্টার প্ল্যানের কথা দেব আমাকে বলেছে, দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, ঘাটাল মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি।
প্রতি বছর যখন নির্বাচন আসে তখনই শাসক দল এই ঢব্বার সাংসদ সেচমন্ত্রী যিনি ধুতি হাতে করে একসময় ছুটে বেড়াচ্ছিলেন সেই মানস ভূঁইয়া মহাশয় বারে বারে বলে যে মাস্টার প্ল্যান করে দেখাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাটালে 24-এ নির্বাচনে এসে বলল যে এই বছর 31শে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো। আজও কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি।
বুধবার মহকুমা শাসকের অফিসে জেলা শাসক, পুলিশ সুপার, স্বাস্থ্য সচিব ও উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক করেন তৃণমূল সাংসদ দেব।
বিরোধী দলটা বেশি নিয়ে লাফালাফি করে, কারণ তাদের মনে হয় এই একটাই ইস্যু। একটা বিজেপি নেতাকে দেখাতে পারবে যে বিধানসভা, রাজ্যসভা বা লোকসভাতে একটা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলেছে? টাইম তো দিতে হবে। রাজ্য সরকার কাজ তো শুরু করেছে, কতগুলো সুইচ গেট শুরু হয়ে গেছে। সেই ঘাটাল
ঠিক আছে, ঘাটালের লোক যেমন টাইম দিল, তার সাথে আমরাও টাইম দিলাম। দেখি কত টাইমের মধ্যে, কত বছরের মধ্যে ঘাটালটা উন্নতি হয়।
মাস্টার প্ল্যান যদি এক বছরের হতো তা সেটার জন্য 100 বছর ওয়েট করতে হতো না। সেই সময়টা যেটা লাগবে সেটা দিতেই হবে।
দেবের সফরের মধ্যেই ঘাটাল জুড়ে পোস্টার দেয় বিজেপি। পোস্টারে সাংসদ দেব ও সেচমন্ত্রী মানস ভূঁইয়াকে ঠগবাজ বলে আক্রমণ শানানো হয়।
ঘাটাল মাস্টার প্ল্যানের নাম করে ঘাটালবাসীকে উচ্ছেদ করার প্ল্যান করেছে, সেই জন্য আমরা পোস্টারিং করেছি এবং এই ঢব্বার সাংসদকে কাছে জানতে চেয়েছি যে এবছর প্রায় তিনবার
নিজেদের বদনাম নিজেরাই করছে, ঢপবাজ সাংসদ।
বন্যা হয়েছে, চারবারে বন্যায় পড়েছে, তা আপনি একবারও মানুষের পাশে এলেন না, খোঁজ নিলেন না।
আক্রমণ না করলে রাজনীতিতে টিকে থাকা যায় না, সবাই দেব হয় না। এবারে যে পোস্টার মেরেছে সেও তো জনপ্রতিনিধি, সে কাউকে কি সাহায্য করেছে?
রাজনীতি করে ভোট জোগাড় করা রাজনীতিবিদদের
তারা কিভাবে সাহায্য করবে? তারা কষ্টেই আছে, আর সাহায্য তো তোমরা করবে। তোমরা সাহায্য করার মতন লোক, তোমরা সাহায্য করতে পারো না। তারা কষ্টে আছে বলে পোস্টার মেরেছে।
কাজ, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়ন কবে হবে? আজ অবধি বহুবার প্রতিশ্রুতি শুনলেও চোখে তা দেখে ওঠার সৌভাগ্য হয়নি ঘাটালবাসী।
দিলীপ ঘোষ কি বলছে? লোককে ধোঁকা দিচ্ছে দেব, দম থাকলে ইস্তফা দাও। না না, এটা কিন্তু আমার ওপর রাগ করা চলবে না, আমি কিন্তু বলিনি, যা বলছে দিলীপবাবু বলছে। আবার বলছে ফেঁসে গেছে দেব, ফেঁসে গেলেন দেব, কিভাবে ফাঁসলো?
ঘাটালের লোককে ধোকা দিচ্ছে, রিজাইন করে দেখাও একবার দম থাকলে। মেদিনীপুরের লোকের মেরুদণ্ড থাকে, তারা চামচাগিরি করে না। মেদিনীপুরের ছেলে ভালো ছেলে, কিন্তু এরকম ভালো ছেলে, নিকম্মা ভালো ছেলে কি হবে? আমার ছেলে সে কোনো কাজে নেই, কার চাপে সে রাজনীতি করছে? কেন বারে বারে দাঁড়িয়ে ঘাটালের লোককে ধোকা দিচ্ছে? রিজাইন করে দেখাও একবার দম থাকলে। মেদিনীপুরের লোকের মেরুদণ্ড থাকে, তারা চামচাগিরি করে না।
এই নিয়ে কি বলছেন বিজেপি বিধায়ক হিরণ, শুনুন।
ঘাটালে শুধুমাত্র রাজনীতি হচ্ছে, রাজনীতি ছাড়া কিচ্ছু হচ্ছে না। কারণ আমি বারবার যেটা আপনাদেরকে এভিডেন্স সমেত যেটা প্রমাণ করেছিলাম, যেটা বাংলার মানুষ কোনোদিনও জানতেন না, এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং মুখ্যমন্ত্রী তারা বারবার কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করেছিলেন, তার প্রমাণস্বরূপ আমি জলশক্তি বিভাগের যে নোটিফিকেশন
2022-এ সরকার কত টাকা দিয়েছিলেন, চলুন একটু সে কথা শুনে নি। দিয়েছিল কি বা দেবে বলেছিল।
30শে জুন 2022, সেইটা আপনাদের সামনে দিয়েছিলাম। এই সরকার কিভাবে কেন্দ্রীয় সরকারের নামে বদনাম করে মিথ্যে কথা বলে। 2022-এ 1238 কোটি এবং 95 লক্ষ টাকা কেন্দ্রীয় সরকার অ্যাপ্রুভ করে দিয়েছিলেন, অনুমোদন করে দিয়েছিলেন। কিন্তু এই রাজ্য সরকার তারপরে কোনো রকম সহায়তা করেনি, তারা কোনো জমি অধিগ্রহণ করেনি। কোথায় ঘাটাল মাস্টার প্ল্যান করবে সেটা পর্যন্ত কেন্দ্রীয় সরকারকে জানায়নি। তো এই সামান্য সত্যটুকু এরা চেপে রেখেছে এই কারণে, কারণ এরা রাজনীতি করবে।
পোর্শনে লুট হয়েছে। ঘাটাল দাসপুরের অনেকেই তো ওনাকে ভোট দিয়েছে, বন্যায় ভাসা লোকরাও ভোট দিয়েছে।
কি প্ল্যান দিয়েছিল, কি আশ্বাস দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়? চলুন।
ঘাটাল মাস্টার প্ল্যানও আগামী দিন হবে। আমরা 2-3 বছরের মধ্যে আমরা আমাদের পরিকল্পনা মতো আমরা আমাদের কিছু সৃষ্টি করব, সেটা আমি এখনই বলছি না।
দুবার নির্বাচিত হওয়ার পর সংসদে গেছি, একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরে চিঠি লিখেছি, প্রধানমন্ত্রীকে জানিয়েছি, দপ্তরকে জানিয়েছি, আমি হাউসে বক্তব্য রেখেছি, নিজের কথা উপস্থাপিত করেছি যাতে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হয়। তারপরেও এরা ঘাটাল মাস্টার প্ল্যান করেনি। আমি দেবকে বললাম, এদের কাছ থেকে আশা করো না। যারা মানুষের বাড়ির টাকা বন্ধ করে রাখে, 60 লক্ষ গরিব শ্রমিকের টাকা আটকে রাখে, তারা কোনোদিন কৃষকের স্বার্থে ঘাটাল মাস্টার প্ল্যান করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলে, দেবকে বল, যদি এক মাসের মধ্যে কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা না ছাড়ে, এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। আপনারা দিদির গ্যারেন্টিতে বিশ্বাস করেন? আমরা বারে বারে বলেছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আমরা চেষ্টা করব। এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান।
দেব তো বলে গেল আমি করে দেখাবো, কি করে দেখিয়েছে? কিছুই করতে পারেনি। যেমন ঘাটাল জলের তলায় ডুবে থাকে, তেমনই ডুবে আছে আজও 2025-এ।